200 বছরের উপরে একটি শ্মশান। এই মুহূর্তে দাঁড়িয়েছে একটি দুর্গম একটি গ্রামে। মানে আমার মতে আমি অনেক গ্রাম ঘুরেছি, কিন্তু এই গ্রামের মতো এত ঘন বাঁশঝাড় এবং বন জঙ্গলে ঘেরা এবং 200 বছরের উপরে আপনার একটি শ্মশান। আচ্ছা, কেমন হতে পারে আপনারা তো বুঝতে পারতেছেন। আপনার গ্রামের প্রত্যেকটি সাইডে প্রত্যেকটি রাস্তা দিয়ে যাওয়ার পরে আপনার 100 শতাংশের মধ্যে আপনার হচ্ছে 40% বাড়িঘর, আর 60% হচ্ছে বাঁশ ঝাড় গাছপালা এবং বন জঙ্গলে ঘেরা। চলুন দেখে আসি কিছু এই গ্রামের প্রত্যন্ত অঞ্চলের গ্রামের দৃশ্য। এই যে দেখুন, এটা হচ্ছে শ্মশান। আর এই শ্মশানের এই মন্দিরটি, এই শ্মশানের এই মন্দিরটি কবে তৈরি করেছিল এই জায়গার মানুষগুলো বলতে পারে না। এবং এই পাশে দেখুন জঙ্গল আর জঙ্গল, পুরো এলাকাটাই জঙ্গলে ঘেরা। শ্মশানের এই 200 বছরের পুরনো মন্দিরটি কাছ থেকে। এই যে পিছনে দেখছেন, মানে গ্রামের প্রত্যেকটি সাইডের মধ্যে আপনি বন জঙ্গলে ঘেরা। পুরো গ্রামটি একটি রহস্যময়।
এই যে দেখুন, গ্রামের অন্য একটি সাইডে এসেছি। আর দেখুন ওইদিকে একটি পুকুর, আর এই পাশে হচ্ছে বাঁশ, অনেক গাছপালা। এই জায়গার পুরোটি প্রায় 2-3 কিলোমিটার, প্রায় 2-3 কিলোমিটার এই বাঁশ ঝাড় দিয়ে গড়া। এখানে সামান্য বসতি। আপনাদের পুরো গ্রাম ঘুরিয়ে দেখার সময় আমার হাতে নাই, কিন্তু মানে যতটুকু দেখিয়েছি এতটুকু তো আপনারা বুঝতে পেরে গেছেন যে গ্রামটি কেমন।